সারাটা দিন একটু বসা না, শুধু দৌড়ানো। ছোট গায়ের উপরে পড়িস না, একটু ফাঁক হয়ে বস।
হুম হুম। দেখো না, এখানে তাকাও, এখানে একবার হ্যাঁ, একবার হাসতে। মা, ও মা, যদি এক সেকেন্ডে একটা করে হচ্ছে লাইক হতো, হুম,
হুম হুম
এক সেকেন্ডে যদি একটা করে লাইক হতো, মানে সাবস্ক্রাইব, তাহলে হুম হুম এক ঘন্টায়।
হ্যাঁ, আমি মঙ্গল গ্রহ থেকে এসেছি তোর লাইভে। আমার বাবু মঙ্গল গ্রহ থেকে এসেছো, ঠিক আছে বাবু, কেমন আছো বলো? মঙ্গল গ্রহ থেকে কি লাইক করলাম। হ্যাঁ বলো, আমার বাবু মঙ্গল গ্রহ থেকে এসছো, মঙ্গল গ্রহ থেকে লাইক করছো। তা দেখ না আমার স্ট্যান্ডটা কোথায়, একটু দেখ না শোনা, স্ট্যান্ডটা খুঁজে পাচ্ছি না। দুপুরবেলা কোথায় যে রেখে গেলাম। দেখ না বাবু একটু কোথায় আছে, কই দেখেছো? হ্যালো, welcome সবাইকে। সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা সবাইকে। চলে এসো চলে এসো, একটা জিনিস দেখাবো তোমাদের সবাইকে, তাড়াতাড়ি চলে এসো। আমি সাড়ে সাতটা না, আজকে ভাবলাম কি তাড়াতাড়ি আটাটা মাখিয়ে নিই, আটাটা মাখানো হয়ে গেছে। আমি ঠিক সাতটা পাঁচে আমি লাইভ অন করবো, গো লাইভে টাচ করবো, তখন ঠাক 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 দরজা ধাক্কা দিচ্ছে। আমি বলছি কে? বলছে বাইরে এসো ভূত। আমি বাইরে গেছি, গিয়ে দেখি এক দিদিভাই এসছে, কাপড় বিক্রি করে। এক দিদিভাই এসছে, বৌদি হাতে এটা কি? এটা এটা স্ট্যান্ড, এটাকে স্ট্যান্ড বলে, এখানে লাইট জ্বলে, এই দেখো। তো এখন চার্জ নেই।
এখন এটা এর উপরে বসাবো। বাবু কেমন আছো বলো? শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো প্লিজ একটু বলবে, সবাই কেমন আছো?
না
খাওয়া দাওয়া করেছেন?
কালকে ছুটি স্কুল, মঙ্গল ছুটি। কালকে করম পুজো, সোমবারে মহরম আর মঙ্গলবারে বিশ্বকর্মা।
নমস্কার সবাইকে, গুড ইভিনিং। সবাই কেমন আছো? অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমি কিসের জন্য গেছিলাম, এই দেখো কেমন লাগছে একটু বলবে তো সবাই। এই শাড়িটা আনার কথাই বলছিল, এই শাড়িটা কেমন লাগছে সবাই একটু বলবে। শাড়িটা আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে কিন্তু শাড়িটা। আমার ক্যাটলগটা একটু দেখো, সবাই একটু কমেন্টে বলবে শাড়িটা কেমন লাগছে। বাবু শাড়িটা কেমন লাগছে একটু বলবে। এই শাড়িটা আনতেই আমি গেছিলাম। বৌদি টিফিন করেছো? হ্যাঁ গো করেছি সন্ধ্যাবেলা টিফিন। খুব সুন্দর লাগছে, thank you so much. Hi Raju, hello hello. তো এই শাড়িটা আমি আনতে গেছিলাম, আমাকে বললো তুমি একটু পছন্দ করে নিয়ে এসো। দিয়ে যা নিয়ে এসেছিলো তার মধ্যে আমার এইটাই ভালো লাগলো, তো এইটাই নিয়ে চলে আসলাম। কেমন আছো বন্ধু? ভালো আছি। শফিকুল ইসলাম বলো বন্ধু কেমন আছো? বন্ধু তুমি এখন যাওয়ার সময় কিন্তু আমাকে একবারও নক করো না, একবারও বলো না বন্ধু আসছি। বলছি তোমাকে পরলে আরো বেশি সুন্দর লাগে, তাই নাকি? এই দেখো ক্যাটালগটা দেখেছো? নিয়ে তো আসলাম। হাই রুনা, রুনা কেমন লাগছে বলো এই শাড়িটা?
একবার দেখি।
ভালো আছি বন্ধু, ঠিক আছে। কেমন আছো? Hi hi hello hello hello.
জেব্রা কোম্পানি।
কি তোমার শাড়িটা পরলে ভালো লাগবে। Thank you, thank you. এই রুনা, এই দেখো তোমার দিদিভাই এই শাড়িটা নিল, এটা সুতির শাড়ি, কিন্তু সব থেকে জানো আমি কি থাকি তো আমি, এই থাকো তো তুমি, তা কমেন্ট করো না কেন? বলছি বৌদি শুধু শাড়ি নিয়েছো নাকি? হ্যাঁ গো, এই শাড়িটা নিয়ে এসছি। হ্যাঁ, তো আমি না সুতির শাড়ি পরতে খুব ভালোবাসি জানো। আমি কোনো শাড়িতে, আমি শাড়ি পরতে তো ভালোবাসি, কিন্তু সব থেকে আমি সুতির শাড়িতে আমার বেশি আমি মানাতে পারি, অন্য কোনো শাড়িতে আমি পারি না, আমার অস্বস্তি লাগে। কিন্তু সব থেকে আমার সুতির শাড়ি পরলে মানে আমি খুব ইজি সব জায়গায় মানে যেতে পারি, ভিডিওগুলো শ্যুট করতে পারি ভালো। হ্যাঁ বলছি শুধু শাড়ি, বেশ ঠিক আছে। কেমন আছো আপু? ভালো আছি আমি, তোমরা সবাই কেমন আছো? আমি মনে করলাম কি ওইটা ভূতে ধরা, কি ভূতে ধরা যন্ত্র, ভূত ধরা যন্ত্র, ও মাই গড। এই দেখো একটা ছোট স্ট্যান্ড আছে, কিন্তু এইটাই মোবাইল রাখলে অনেকটা নিচে লাগে। হুম, তো তার জন্য ওই ওই স্ট্যান্ডটা ওই স্ট্যান্ডটা সবসময় ব্যবহার করা যায় ভালো বাবু। Like done. মামুনি কেমন আছে বলো? হে কি ঘুমায় না, কিস্তি আছে গ্রুপে, কি বলছো? এ ঘুমায় না, কিস্তি আছে গ্রুপে, ও মাই গড। আমি স্বপ্নের ক্রাশ। এই প্রদীপ কেমন আছে বলো? মাঝে মাঝে ভাবি নিজের মায়ের কাছে এত বকা খায়, তাহলে শাশুড়ি মা তো ধরে কেলাবে। আমার বাবু, আমার বাবু শেষ হয়ে গেছে, ডিব্বা ফাঁকা। আমি ভালো নেই কেন গো? এই প্রদীপ ভালো নেই কেন? তোমাকে খুব সুন্দর লাগছে আজ, thank you so much বন্ধু। তো আমার কিন্তু পুজোর শাড়ি এরকমই হয় জানো, এই পুজোর শাড়ি কেনা শুরু করে দিয়েছি। ভালো শাড়ি পরে যাওয়ার জায়গা নেই, তো অত ভালো শাড়ি পরে কি করব। আমি এই এই সবই শাড়ি বেশিরভাগ কিনি আমি। হ্যালো, তোমাকে কি আমাকে তুমি কি কমেন্ট করেছো? কি কমেন্ট? তোমাকে দেখতে ভালো লাগছে না। তা তুমি তো এখানে কি বললে? ও ভাবি হাতে নাকি আংটি, মনে না, হাতে নাই আংটি, মনে নাই শান্তি, বারবার মনে পড়ে তোমার এই নামটি।
আমি
Thank you.
আমি আজকে কি বুঝবো?
এই বাবু ফ্যানটা আমার দিকে, ফ্যানটা আমার দিকে ঘুরিয়ে দাও তো।
আমি ফটো
ফ্যানটা ওই মোবাইল দিকে এই কোনায় দাও ফ্যানটা, আরো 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 এই কোনায় দাও, এই কর্নারের দিকে দাও, আমার দিকে ঘোরাও, আমার দিকে ঘোরাও একটু, আরো ঘোরাও, ব্যাস থাক।
তুমি তোমার দিকে কর।
না, শাড়িটা ভালো লাগছে দিদিভাই, তোমার পরে ভালো লাগবে, তুমি যা পরবে তাতেই ভালো লাগবে।
আই কটা আমি দুটো তিনটে বানালাম।
Thank you বোন আমার। আজকে এক ঠাকুমাকে আমাকে বলল তার পুরনো জামা কাপড় পরে আমার ঠাকুর দেখাতে হবে, ঠাকুর দেখতে হবে। আমি তখন ঠাকুমার ঠাকুমার করে হাগু করে দিয়ে চলে এসেছি। ও মাই গড বাবু, তাই নাকি? ঠিক আছে। কি আমার কি জন্য একটা কিনে দেবা না জামা? হ্যাঁ দেবো গো। তুমি বৌদি তোমাকে সেই রকম শাড়িটা কি ক টাকা শাড়ি কিনেছো? কটা শাড়ি কিনেছো? একটা একটা শাড়ি কিনেছি গো। हेलो दोस्त लोग, बोलिए आप लोग कैसी है आप लोग?
তখনই বলবো
হ্যাঁ
আমি বলছি একটু রুটি খাবো,
রুটি খাবি?
তোমার তো রুটি বানাতে বানাতে সেই দশটা এগারোটা।
তা রুটি আমি বানিয়ে দিচ্ছি। हेलो दोस्त लोग, बोलिए आप लोग कैसी है और कहाँ से बोल रही है? सब कमेंट करके बताना, ठीक है? তো সবাই তুমি ভালো তো সবাই ভালো লাগবে তোমায়। Thank you বন্ধু, লাভ you so much সবাইকে। আমার মা আমার মা মিথ্যা বলেছে নাকি? হ্যাঁ তোমার মা, না আমার মাসিমা মিথ্যে বলেনি, তোমার মা মিথ্যে বলতে পারে। কি দোকানে গিয়েছিলাম বন্ধ দুই টাকা, কি দোকানে গিয়েছিলাম বন্ধ, দুই টাকার বাদাম দেয়া যাইতো। কি ভোলা তো যায় না, মনের খাঁচায় পাখি আজ খাঁচাতে রয় না। তাই নাকি? পাখি তো বোঝে না, নিজের কথাও সে আজ শোনে না। Oh my god. Hello hello hello, তুমি এই কমেন্টটা করেছো? এই তো কি হয়েছে, ওটা তো ইয়ার্কি করে গেছি। মাই গড, তোমার মা মিথ্যে কথা বলেছে আমি কি বললাম? তোমার মা মিথ্যে কথা বলেছে আমি বললাম এটা? ও এটা তো ঢং। সুন্দর এই ভুবনে সুন্দরতম জীবন হোক তোমার, পূরণ হোক প্রতিটা স্বপ্ন, প্রতিটা আশা, বেঁচে থাকো হাজার বছর। নমস্কার, অনেক ভালো লাগলো কমেন্টটা, thank you so much সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বৌদি পুজোর পুজোয় কোথায় যাবে ঠাকুর দেখতে? পুজোয় আমাদের এইখান থেকেই আমরা বেরোতে পারি না গো, আমাদের পরে অনেক দায়িত্ব। পুজোর সময় আমি ঠিকঠাক ভিডিও শুট করতে পারি না। আজকে দেখো, আজকে মিটিংয়ে গেছিলাম, গিয়ে মিটিং তো হয়ে গেছে, বৃষ্টিতে আটকে পড়েছে। এত বৃষ্টি কি বলবো, মানে মুষলধারায় বৃষ্টি।
কি বলছো, দুপুরে কি খেয়েছো, রান্না কি করেছিলে দিদি ভাই? রুনা, দুপুরে করা হয়েছিল শাক ভাজা করা হয়েছিল, আর তোমার বেগুন ভাজা করা হয়েছিল, আর শাক ইয়ে তোমার কুমড়ো শাক রান্না হয়েছিল, আর দুধ। আর রাধে রাধে বন্ধু, রাধে রাধে, কেমন আছো? ভালো আছি আমি, তুমি কেমন আছো? রাধে রাধে। ওই পাগলি কোথায় তুই, অনলাইনে আসিস না কেন? তোর পাগল বাবুটা তোকে অনেক মিস করছে। I love you পাগলি, I love you পাগলি। আমাদের এখানেও প্রচুর বৃষ্টি, হ্যাঁ গো প্রচুর বৃষ্টি হচ্ছে সব জায়গায়। তো এত বৃষ্টি আমি তো বাড়ি আসতেই পারছি না। প্রথমে গেছিলাম ব্যাংকে, ব্যাংকে টাকা তুলতে গেছিলাম সমিতির টাকা, সেখানে অনেকটা লেট। তারপরে মিটিংয়ে গেছি, মিটিংয়ে গিয়ে ওইখানে তো পরিচয়, আমার এক সাবস্ক্রাইবারের সঙ্গে পরিচয়। এবার
আমার ঠাকুমা বাইরে গেছে, ঘরে ফ্যান বন্ধ করে।
বেশ ঠিক আছে, আমি মিটিংয়ে গেছি, ওইখানে এক সাবস্ক্রাইবারের সঙ্গে আমার পরিচয়, ঠিক আছে। ইউটিউবে সবসময় প্রতিদিন লাইভে থাকে আমার। দিয়ে আমি তো নাম জানি না, দেখো নাম জানবো কি করে, বুঝতেই তো পারছো। দিয়ে বলছি কল্পনা ম্যাডাম নাকি, দিয়ে নাম যতক্ষণ বলেছে আমি বুঝতে পেরেছি যে নিশ্চয়ই আমার ভিডিও দেখে। বলছে আপনার প্রতিদিনের ডেলি লাইফ আমি দেখি। আমি thank you so much. দিয়ে মিটিং শুরু হয়ে গেছে, কথাও বলতে পারছি না, যে যার জায়গায় সিটে বসে পড়লো। ব্যাস, হাই ম্যাম, হ্যালো, বলো কেমন আছো? I love you so sweet, thank you so much. ভালো কি? আমি ভালো নেই বন্ধু। হ্যাঁ, আমি বাড়ি এসেছি তখনও মনে হচ্ছে কি সন্ধ্যা হয়ে গেছে, মানে এত মেঘ করেছে, এত মেঘ করেছে। এসে পার রিপাস একটা ঘুম দিয়ে নিলাম, কোনো রকম দুটো খেয়ে একটা ঘুম দিয়ে নিয়েছি, টানা ঘুম, এত খারাপ লাগছিল। বৌদি এগিয়ে যান, আমরা সবাই আপনার পাশে আছি। আছো তো সত্যি? সত্যি আছো? তাহলে সবাই একটু লাইকটা ডান করে দিও, আর চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? সবাই পাশে থেকো এইভাবে। আহ একদিন চ্যানেল মনিটাইজ করব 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 করব।
মা।
সো সুইট বৌদি, আমারও দারুণ লাগছে, thank you so much. আম মরণ অমিত কুমার হালদার, হি কেমন আছো অমিত কুমার, বলো কেমন আছো? ভালো আছো তো? অল্প সময় থাকবো, এক্ষুনি একটা ফোন আসবে, ঠিক আছে বাবু, ভালো ভালো থেকো, সুস্থ থেকো। আর রুনা বলছো কি, ঠিক আছে দিদি একটু কাজ আছে, একটু পর আসছি, ঠিক আছে। তোমার বাড়িতে সবাই ভালো আছে তো? আর মফিজুল মফিজুল ভাই কেমন আছেন? ঠিক আছে। হতেই পারে না ঘুম হয়নি, এই না একদম সেই ঘুমিয়েছি, সেই ঘুমিয়েছি।
হাই, ইলিশ মাছ খেয়ে দারুণ ঘুম দিলা, সেই ঘুম দিয়েছি ইলিশ মাছ খেয়ে।
মামা দেখো, আমার একটা ব্যাগ কিনতে হবে।
আমার নামটা নিও শ্রুতি। হ্যালো শ্রুতি, বলো কেমন আছো?
মা, ও মা,
শফিকুল ইসলাম, আমি ভালো আছি।
একটা ব্যাগ কিনতে হবে।
ঠিক আছে, ঠিক আছে শ্রুতি, বলো কেমন আছো? Welcome সবাইকে, সবাই কেমন আছো প্লিজ একটু জানিও, আর অবশ্যই একটু লাইকটা একটু ডান করে দিও, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? হাই বৌদি, কেমন আছো তুমি? ভালো আছি। কি ওই কি কাঁথাটা সেলাই করা কমপ্লিট? আরে না গো, বসতেই পারি না, দুদিন বসেই না, কি মুশকিল বলো তো, না বসলে কি করে হবে? কখন ঘুমিয়েছো টাইমটা বলো। তোমার কখন ঘুমিয়েছি? ঘুমের থেকে উঠে কখন ঘুমিয়েছি জানি না, মোবাইল ছিল ব্যাগের মধ্যে, ভিডিও পোস্ট করেছি তো একদম সেই ব্লগে বসে বসে ভিডিও আপলোড করেছি, তখন আমি ব্লগে, ঠিক আছে। কিন্তু প্রচুর মেঘ ডাকছিল, আমার সঙ্গে যে মামি গেছিলো, মামি বলছে মামি ফোনটা ব্যবহার করো না এখন, রাখো, প্রচুর মেঘ ডাকছে, ঠিক আছে। দিয়ে আমি বাড়ি এসেছি, বাড়ি এসেই ঘুম, বাড়ি এসে দুটো ভাত খেয়েই ঘুম।
হ্যাঁ, এটা একটু লাগাই। হ্যাঁ, নাই।
ঠাকুমাকে শোনো। মফজুল ভাই, আপনি কি মুসলিম?
ঠাকুমা বাইরে গেছে।
তোমার এই কি কমেন্ট? জয় রাধে, জয় রাধে, জয় রাধে সোনা বন্ধু, আমি হরিসভায় আছি, পারলে পরে আসবো।
ভাই বানাও না।
ঠিক আছে বন্ধু, হরিসভায় থাকো, ঠিক আছে, কোনো ব্যাপার না। ডান্স করো আর কি বক্তব্য দাও। মাই গড, কিন্তু এই পাঁচশো টাকা।